আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকালের নাস্তায় মানে করছি চিতই পিঠা, দুধ দিয়ে খাবো। এটা সসপ্যানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি, কালকে 3টা থেকে বৃষ্টি চালু হয়েছে, তো মানে সারা রাত গেল। এখন সকাল হয়ে গেছে, বৃষ্টি কমার নাম নাই। এখন কেন দেখতে থাকুন কতক্ষণ অবধি বৃষ্টি থাকছে। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি না হলেও বিপদ, আর হচ্ছেও তো আরও বিপদ। আর বৃষ্টিতে আমার অনেক ক্ষতি হয়ে গেল। আমার যেহেতু অ্যালবেস্টারের ঘর, অ্যালবেস্টার থেকে জল পড়ে গদির উপরে, বিছানার মানে গদিটা অনেক ভিজে, মানে কত জায়গায় বাসন রাখবো বিছানার উপরে। 3 জায়গায় বাসন রেখেও এক জায়গায় রাখিনি। আমি ভাবছি যে এক ফোঁটা দুই ফোঁটা করে পড়বে, কিন্তু না, অনেকটি পড়ে অনেক দূর বিছানা গদিটা ভিজে গেছে। আর বৃষ্টি যেহেতু, রৌদ্র নাই যে শুকাতে দিয়ে দিব। নাস্তা করে নিলাম। আমার বোনের ছেলেকে আজকে সকালে একটু পড়ালাম, তারপরে বিছানা। এই যে দেখেন, এদিকে প্লাস্টিক ছিল তো এদিকে ভয় ছিল না, আর যেদিকে প্লাস্টিক ছিল না সেই দিকে জল পড়ে বৃষ্টির আর পুরোটা ভিজে চপচপ করছে। তাও কি করব, বৃষ্টি তো মানে আমার তো বারান্দাও নাই যে একটু বারান্দায় গিয়ে দাঁড়াবো, কারণ ঘর থেকে বের হলেই বৃষ্টি, দরজার সামনেই তে কিছুই নাই, শুধু একটু চাল দিয়ে দেওয়া আছে। দরজা যেহেতু ফেটে গিয়েছিল রোদ্রে, তাই জন্য, না তো জল তো ওই দরজা গেটের সামনে দিয়ে যায়। তাও বিছানা করলাম, বৃষ্টির দিন যে তো কোথাও যখন শুকাইতে দেওয়া যাবে না, তো কি করব আর, ওইটাকেই বিছিয়ে দিলাম। তো আমার অনেক ক্ষতি হয়ে গেল, কারণ ভিতরে কি হবে জানি না, বৃষ্টি কবে ছুটবে আর কবে শুকালে ভালো হবে। আর কারেন্টও নাই যে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে, একটু হলেও মানে ই হবে। আর দেখেন বৃষ্টিতে সব জামা কাপড় এলোমেলো হয়েছিল, মানে টাঙনি ঘরের মধ্যে বেঁধে শুকিয়েছি।
এটা কাপড় যে কালকে দেখেছিলেন কেচেছিলাম, জিগারের বাবার আর কিছু আমার ছিল, তো এগুলাকে এখন হালকা হালকা কাঁচা আছে, তো গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু রৌদ্র নাই। আর দেখি যদি রৌদ্র আসে তো দিয়ে দিব, আর না তো এবার কিন্তু বিশ্রী একটা গন্ধ করে না যদি কাঁচা থেকে যায় তো আমার তো সহ্যই হয় না। আবার মানে পরিষ্কার করাকেও একটু সার্ফ দিয়ে আবার কাচতে হয় যদি বিশ্রী গন্ধটা করে দেয় তো। কারণ যেহেতু আমি তো বাড়িতে থাকি, আমি বাড়িতে থাকলেও কী হবে, কারণ একটু মানে ছিঁড়া পড়ে থাকলে কেউ দুষবে না, আর একটু গন্ধ করলে সবাই বলবে কি ছি গন্ধ করছে, তো এটা কেমন দেখায় না। তো জিগারের বাবা যেহেতু সবসময় স্ট্যান্ডে বেশিরভাগ থাকে, তো ওই জন্য মানে আমি চেষ্টা করি সব জামা কাপড় একটু হলেও মেলে দেওয়া, পুরো ঘরকে আমি। আর এ দেখেন মানে এখনও বৃষ্টি কমার নাম নাই, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কোথায় যাব। এই যে দেখেন আমার উনুন পাড়টা ভিজে কি হয়ে যাবে, ঢেকে রেখেছি না তো ভিজে গলে চলে যাবে। তো ঘরটা তো মুছতে হবে, বৃষ্টিতে দরজার সামনে যেহেতু জল তো যাচ্ছে আসছে, আর আমি এটা ঘর থেকে ওটা ঘর, ওটা রুম থেকে এটা রুম আসছি যাচ্ছি, ঘর কিচকিচ কিচ করছে। আর কিচকিচ করলে কি না ঘরে মানে ঢুকতে গেলে মানে পুরো শরীর যেন কেঁপে ওঠে, এইভাবে লাগছে। তাই জন্য আর এখন আপনাদেরকে একবার দেখালাম, কিন্তু আমার বোনের ছেলে আর জিগারের বাবা এত বিরক্ত আজকে আমাকে করেছে, 100 বার আমি মুছে দিচ্ছি, আর ঘরে মানে বাইরে থেকে গিয়ে কাদা লাগিয়ে লাগিয়ে পুরো ঘরে ই করে দিচ্ছে, আর আমাকে অনেক বিরক্ত লাগা। আজকে 4 বার ঘর মোছা হয়ে গেছে। আর আমাকে অনেক বিরক্ত লাগে যদি কাদা টাদা থাকে ঘরে। এত পরিষ্কার করি তাও যদি কেউ চলে আসে আর ওইভাবে দেখে তো আমার পরিষ্কার করাটা কী সব, ওই তো এটাই ভাববে যে কত নোংরা করে রাখে। এই জন্য তো এখন রান্নাঘরে চলে এসেছি, ওইটাই রুম মুছেছি, এটা রুম এখন মুছে নিই, গ্যাসের রুমটা। যেহেতু এখন রান্না বাড়া করব, আর কাঁচা থাকলে মানে কিভাবে রান্না করব। ওই জন্য এখন রান্না চাপিয়ে দিলাম, ভাত আর ডিম সিদ্ধ এটাতে। আর লাইন নাই, ওই জানলা খোলা রেখেছি তো গ্যাসের আঁচ এদিকে যাচ্ছে ওদিকে। আমিও কি বলছি, আমাদের রিয়েল ভাষাও চলে আসছে।
আমরা যে ভাষায় বাড়িতে সবসময় কথা বলি, ওই ভাষায় যদি কথা বলি, তো আপনারা বুঝতেই পারবেন না। ওই জন্য আমি কোনো দিন মানে এতদিন ধরে ভিডিও করছি, মানে ডাইরেক্টে সামনাসামনি এসে কথা বলিনি, কারণ ওই ভাষায় যদি আমার পাশে কেউ থাকে আর যদি কেউ চলে আসে, তো আপনারা বুঝতেই পারবেন না, বলবে এই কী ভাষা বলছে। আমরা দিয়ারা ভাষায় কথা বলি। তো ওই জন্য আমার কথাটা একটু একটু মানে লেগে যাচ্ছে। মানে দেখবেন না, যেটা মাতৃভাষা সবসময় বলার অভ্যাস থাকে, ওই ভাষাটা চলে আসছে যতই চেষ্টা করা হোক। আমি জানি যে আমাদেরকে স্কুলে বাংলাতেই শিক্ষা দিয়েছে, কিন্তু শিক্ষা দিলে কী হবে, বাড়িতে তো সবসময় ওই ভাষায় কথা বলি। ওই জন্য প্লিজ বন্ধুরা, আমার যদি কোথাও কোনো অংশ ভুল হয়ে যায় তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এটা দু বাটি ডাল অনেক রান্না করেছি। আমার বোন যেহেতু বলল কি, "দিদি, ডাল রান্না করেছো তো আমার হিস্সা করো।" তো ওই এক বাটি ডাল, একটা ডিম সিদ্ধ, কিছুটা আলু ভর্তা আমার বোনকে দিয়ে দিলাম। আর এটা তিনটা ডিম রাখলাম। আমি চারটা ডিম নিজের জন্য ঠিকই করেছিলাম। ডাল বসিয়েছি। আর আমার বোন এসছে, বলছে, "দিদি, ডাল চাপিয়েছো তো বেশি করে চাপিয়েছো, আমাকে রান্না করতে হবে না কি?" কী হয়েছে? তো রাজার বাবা বলছে কি, "ডাল রান্না করো, তুমি যেহেতু ডাল রান্না করেছো তো আমার হিস্সা করবা।" তো আমি যেহেতু লাগিয়ে করেছিলাম, আমি এমনিতেই দিতাম কি টক ডাল সবাই পছন্দ করে, তো একটু বেশি করেই দিলাম আমার বোনকে। আর ডিম তো চারটাই করেছিলাম, যেহেতু আমার ঘরে ডিম ছিল না, ওই চারটাই ছিল। তো বললাম কি দুবেলা আমাদের দুইজনের হয়ে যাবে। তো আমার বোন যেহেতু বললো, তো এইভাবে শুধু ডাল দেওয়া যাবে না, তো এই একটা ডিম দিলাম। তো ওই বললো কি, আমি তো ডিম ই করেছি, আমার বোন করেছে ডিম লাল আমার মতন, আর ডিম কষা আর পটল ভাজা করেছে। তো আমাকে বললো, "দিদি, তুমি পটল ভাজা নিয়ে নাও", আর ডিম ঘুরিয়ে দিচ্ছিল। কি আমি তো করেছি, না থাক, দিয়ে দিবি আঞ্জুরকে, যেহেতু আমার বোনের হাজব্যান্ডের নাম আঞ্জুর, তো আমি বললাম কি আঞ্জুরকে দিয়ে দিবি। ঠিক আছে, তো দিয়ে দিলাম। আর এই যে বৃষ্টি, বৃষ্টি কমছেই না। এখন আমি রাত্রে ভয়েস দিচ্ছি, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জ করিয়ে, মানে যার বাড়িতে ইনভার্টার আছে ওর বাড়িতে দিয়ে চার্জ করিয়ে তারপরে নিয়ে এসেছি, কারণ কারেন্ট নাই। লাইন থাকলে, মানে আমাদের গ্রামে যেহেতু বাড়ি, যদি বৃষ্টি হয় তো লাইন থাকে না, তাই জন্য অনেক কষ্ট করতে হয়। আর যদি কারো ভিডিও যদি দেখতে পায় না, তো প্লিজ বন্ধুরা, আমি পরে থেকে দেখে দিব, কারণ গ্রামে আমরা যেহেতু বাস করি, তো একটু তো মানিয়ে নিতে হবে। এত বৃষ্টি, এত বৃষ্টি, আর বৃষ্টিতে থাকার ইচ্ছা করছে না। মানে রৌদ্র থাকলেও আর এখন বৃষ্টি হচ্ছে তাতেও, কিন্তু বৃষ্টি হচ্ছে তো আমার অনেক কষ্ট বন্ধুরা, আপনারা তো জানেন যে আমার কত কষ্ট হচ্ছে বৃষ্টিতে। মানে দরজার সামনে জল যাচ্ছে, তো কত কষ্ট হচ্ছে বলো। এই যে উনুনটা দেখো, কত জল, কতবার মানে প্লাস্টিক থেকে জল ঢেলে দিচ্ছি, কি ছিঁড়ে যাবে প্লাস্টিক, বেশি জল জমা হয়ে গেলে আবার জমা হয়ে যাচ্ছে। তো কি আর করা, আমার ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে। আল্লাহ হাফিজ।